আসসালামু আলাইকুম, welcome to Bd To Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে আমাদের বাংলাদেশে প্রচুর ভাইরা রয়েছে যারা বিদেশে কাজের জন্য বিদেশে যেতে আগ্রহী, হ্যাঁ, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, একটা জিনিস কি, আমরা যখন বিদেশে যেতে চাই আমরা কি চাই? খুব ভালো দেশে যেতে চাই প্রথমত। দ্বিতীয়ত আমরা চাই যে দেশে যাব সে দেশে যেন অনেক বেশি বেশি টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে? তো এখন মানুষের চাওয়ার তো আর কোনো শেষ নাই। আমি যে কোনো কিছু চাইতেই পারি, আমি আমার ভালোর জন্য যে কোনো কিছু চাইতেই পারি। দেখেন, একটা কথা স্পষ্টভাবে বলি, সেটা হচ্ছে কি জানেন, বিদেশে গেলেই আপনি যে হয়তো যেতে পারবেন যে কোনোভাবেই, কিন্তু আপনি গেলে যে ভালো ইনকাম করতে পারবেন তা কিন্তু নয়। কারণ এখন প্রথমত হচ্ছে আপনি উন্নত কান্ট্রিগুলিতে যেতে পারবেন না। কেন? স্কিল্ডের অভাবে। আমাদের আমাদের বেশিরভাগ অংশই যারা বিদেশ যেতে চান তাদের একশো ভাগের ভিতরে দেখা গেছে যে সেভেন্টি পার্সেন্টই আছে যারা কোনো কাজই জানে না। থার্টি পার্সেন্ট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেবি কোনো কাজ জানে, তাদের কাজের দক্ষতা আছে, কিন্তু আবার শিক্ষাগত যোগ্যতা ওই রকম নাই, মানে মিনিমাম ইংরেজিটুকুও পড়তে পারে না। যেই কারণে উন্নত দেশগুলিতে তারা সুবিধা করতে পারছে না এবং যেতে পারছে না, ঠিক আছে? তো যারা গিয়েছেও কষ্ট করে, কিন্তু তারা আর কোনো সুবিধা করতে পারেনি, হয়তো বেশিরভাগই ফেরত চলে এসেছে, দুই একজন হয়তো থেকেছে, ঠিক আছে? এখন আমাদের করণীয় কি? দেখেন, আমরা দেখা গেছে যে, দেখেন একটা উদাহরণ দেই, এক Malaysia র জন্যই মনে হয় দুই বছর ধরে মানুষজন অপেক্ষা করছে, Malaysia যাবে Malaysia যাবে, অন্য কোনো দেশে যাবে না, ঠিক আছে? তো এখন এই যে অপেক্ষা করছেন, ভালো কথা, আপনি Malaysia যাবেন, আমি এক্সাম্পলে একটা উদাহরণ হিসাবে বলতেছি। তো Malaysia যাবেন, ভালো কথা। তো এই যে দুই বছর অপেক্ষা করলেন, এই অপেক্ষা শুধু শুধু সময় নষ্ট না করে আপনারা যদি কোনো একটা কাজের দক্ষতা বাড়াতেন, কাজ শিখতেন, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হতো। তেমন কি বেসিক স্যালারি যদি Malaysia য় আমি যতটুকু জানি সতেরোশো রিঙ্গিত, তো যার কাজের অভিজ্ঞতা রয়েছে সে কিন্তু বেতন ডেফিনেটলি অনেক বেশি পাবে, ঠিক আছে? ওইটা তো বেসিক স্যালারি, কিন্তু এক্সট্রা টাকা পাবে যেহেতু সে দক্ষ। তো এই যে সময়টা মানে আমরা কাজে লাগাচ্ছি না, এতে কিন্তু আমাদের অনেক ভাইরা অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনাদের উচিত বিভিন্ন ট্রেনিং সেন্টারে গিয়ে আপনার যদি আপনার আগে পছন্দ করতে হবে যে আপনি কোন কাজটা শিখতে চান। দেখেন, আমরা একটা জিনিস মুরব্বীদের কাছে শুনেছি যে হাতের কাজ কখনো বৃথা যায় না, যারা হাতের কাজ জানে তারা কখনো না খেয়ে মরে না, এরকম কথা আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি। ঠিক একইভাবে আপনার যদি হাতের কাজ জানেন কখনই আপনার বেকার থাকতে হবে না, ঠিক আছে? তো আপনার পছন্দ অনুযায়ী আপনি কি ফার্নিচারের কাজ শিখবেন, কোন কাজটি করতে আপনি আগ্রহী, হ্যাঁ? আপনি যদি ফার্মার হয়ে থাকেন, কৃষক হয়ে থাকেন, তাহলে কৃষি কাজ খুব ভালোভাবে আছে কিনা এবং তার দক্ষতা অর্জন করেছেন কিনা, কৃষিকাজে আপনার কোনো সার্টিফিকেট আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। আপনি যদি কনস্ট্রাকশনের কাজ পছন্দ করে থাকেন তো কনস্ট্রাকশনের মেশন অথবা ওয়েল্ডিংয়ের কাজের সারা বিশ্বে ওয়েল্ডিংয়ের কাজের অনেক ডিমান্ড রয়েছে, ওয়েল্ডিংয়ের কাজটা আপনারা শিখতে পারেন। মানে কনস্ট্রাকশন জনিত যত কাজ আছে, রাজমিস্ত্রির কাজ আছে, এই কাজগুলি আপনারা শিখতে পারেন। এবং সার্টিফিকেট যদি রেডি থাকে এবং আপনারা যদি প্র্যাকটিসের মধ্যে থাকেন তাহলে কিন্তু যখনই আপনার সুযোগ পাবেন বিশ্বের বিভিন্ন দেশে আপনাদের কাজের উদ্দেশ্যে যখন যাবেন তখন কিন্তু আপনি গর্বের সহিত বলতে পারবেন। আপনারা জানেন যে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বিভিন্ন দেশে কর্মী নিয়োগ হয়ে থাকে, তো ওই ইন্টারভিউতে কিন্তু আপনি বলতে পারবেন যে আমি এই এই কাজ জানি। তো যখনই আপনি বলবেন যে আপনি এই এই দক্ষতা আপনার আছে বা সার্টিফিকেট আছে, তখনই কিন্তু আপনাকে আলাদাভাবে মূল্যায়ন করা হবে, ঠিক আছে? আপনি প্রথমেই ইন্টারভিউতে সিলেকশন হয়ে যাবেন। আর যারা একটু শিক্ষিত, মোটামুটি আপনার ম্যাট্রিক পাস করেছেন অথবা মিনিমাম ইংরেজিটুকু পড়তে পারেন, তাহলে ওই কাজের দক্ষতার সাথে যখন এটা যুক্ত হবে তখন কিন্তু সোনায় সোহাগা, তখন আপনার বেতনও বেশি হবে এবং ভালো ভালো দেশে আপনি যেতে পারবেন। আজকে আমি আসলে মূল টপিকসটা হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখান থেকে আপনি এই ইগুলি শিখতে পারেন, ঠিক আছে? বিভিন্ন টেকনিক্যাল বিষয়গুলি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারেন। এবং আপনি জানেন যে আপনাদের প্রত্যেকটা জেলাতে সরকারিভাবেও কিন্তু বিভিন্ন টেকনিক্যাল সেন্টারগুলিতে টেকনিক্যাল বিষয়গুলি শেখাচ্ছে। তো আমার মতে আপনারা ভাইয়েরা সময় নষ্ট না করে আপনারা দক্ষ হন, দক্ষ হয়ে বিদেশে যান, সেই রিকোয়েস্ট করব, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের বাংলাদেশের বদনাম হয়ে যাচ্ছে। আপনার এমনকি খুব ছোট দেশ নেপাল, নেপাল থেকেও যারা যাচ্ছে, যে দেশেই যাক, Malaysia হোক, অন্য মঙ্গোলিয়া হোক, যে কোনো দেশেই যাক, তারা কিন্তু দক্ষ কর্মী হিসাবে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের দেশ থেকেও কিন্তু যদি আপনি দক্ষতা অর্জন করতে পারেন, আপনার বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ রয়েছে। আপনার শুধু যে কোনো একটা দেশের জন্য আপনার অপেক্ষা করতে হবে না, ঠিক আছে? আপনাকেই খুঁজে বের করবে যে আপনি যেহেতু দক্ষ, আপনি যেহেতু কাজ জানেন, আপনার সেটার মূল্যায়ন রয়েছে, ঠিক আছে? তো মেইন বিষয়টা হচ্ছে আমি বলতে চাই, দয়া করে যদি মনে করেন যে না আপনি বিদেশ যাবেন, যে কোনো কাজ, যেই কাজ আপনার পছন্দ, সেই কাজের উপরে দক্ষতা অর্জন করে আপনি একটি সার্টিফিকেট ম্যানেজ করে তারপরে আপনার ওই দেশে যাওয়ার জন্য আপনি চিন্তা ভাবনা করবেন। তাতে আপনি খুব দ্রুত ওই দেশে যেতেও পারবেন, ইন্টারভিউ নিলে ইন্টারভিউতেও সিলেক্ট হবেন, প্লাস যাওয়ার পরে বেসিক স্যালারি যেই দেশে যাই থাকুক, যেহেতু আপনি অলরেডি আপনার দক্ষতা রয়েছে, সেহেতু আপনার কিন্তু বেতন বেশি হবে, ঠিক আছে? বা আপনি যে কোনো ক্ষেত্রেই দেখবেন যে দক্ষ কর্মীর বেতন বেশি, আর যারা জেনারেল ওয়ার্কার তাদের বেতন কিন্তু অনেক কম। সেই ক্ষেত্রে যেহেতু আপনারা নিয়ত করে রেখেছেন, অনেকে আছেন যে পড়াশোনাও করেননি যে শুধু বিদেশ যাবেন বলে, ঠিক আছে? তো অন্তত কিছু তো একটা করবেন, কিছু তো একটা শিখে যাবেন। তো শিখে গেলে হবে কি, আপনার ওই বিদেশ থেকে ফেরত আসতে আসতে হবে না, আপনার ওখানেই আপনার দক্ষতার সহিত আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। যে দক্ষতা আপনার রয়েছে, আপনি যেই কাজটা শিখবেন, সাপোজ আপনি যদি কনস্ট্রাকশনের কাজ শেখেন আর আপনি যদি এখন ফার্নিচারের ফ্যাক্টরিতে কাজের জন্য যান, তাহলে কিন্তু আবার হবে না। হ্যাঁ, আপনি যদি ফার্নিচারের কাজ শিখেন তাহলে বলবেন যে আমি ফার্নিচারের কাজ জানি, ফার্নিচার ফ্যাক্টরির কোনো কাজ থাকলে আমি ওই দেশে যেতে চাই। অথবা আপনি যদি কনস্ট্রাকশনের কাজ জানেন, মোট কথা যে যেই কাজে দক্ষতা অর্জন করেছেন সেই কাজের উদ্দেশ্যে যদি কোনো দেশে অফার থাকে সেই দেশে আপনি যান, যেহেতু কাজটা আপনি জানেন, আপনি কাজটা বুঝবেন। আপনার হয় কি, প্রথমেই একটা নতুন দেশ, নতুন দেশে গিয়ে নতুন ভাষা, নতুন সংস্কৃতি, তার উপরে যদি কাজটাও নতুনভাবে শিখতে হয় অনেকটা কঠিন হয়ে যায়। আপনি যদি ওই দেশে গিয়ে ভাষাও না বোঝেন বা যে কোনো সমস্যা হোক, বাট কাজটা তো আপনার জানেন, কাজেই অন্য ভাষা থেকেও যদি আপনাকে বলা হয় যে কাজটা এইভাবে করে দিতে, আপনি যেহেতু কাজ জানেন, আপনার জন্য কিন্তু সবকিছু সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি আমার মূল বক্তব্যটা আপনারা বুঝতে পেরেছেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসলে আমরা চাই যে আমাদের বাংলাদেশ থেকে যত কর্মী যাবে সবাই যেন দক্ষ কর্মীভাবে যায় এবং দক্ষ হয়ে যায়, কারণ কি তাতে দেশের অনেক সুনাম হবে এবং রেমিটেন্সও বাংলাদেশের জন্য অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, শুভকামনা রইল সবার জন্য। বিদেশ এবং বিদেশের বিভিন্ন ইনফরমেশন তথ্য পেতে যারা বিদেশ যেতে চান সে সব রকমের তথ্য পেতে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা সবগুলি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।